হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের শেখাবো এভারেজ বা গড়ের অঙ্ক, যে অঙ্কগুলো চাকরির পরীক্ষায় বারবার পড়ে এবং এই অঙ্কগুলোকে কিভাবে তোমরা শর্টকাট নিয়মে কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারবে, এই জিনিসটা আজকে আমি তোমাদের শেখাবো। দেখো, প্রথম যে কোশ্চেনটা আছে খুব সহজ কোশ্চেন। প্রথমে আমরা সহজ কোশ্চেনগুলো শিখে নিই, তারপর আস্তে আস্তে বিভিন্ন কঠিন কোশ্চেন নিয়ে আলোচনা করব। 30 জন ছাত্রের গড় বয়স দেওয়া আছে, কিন্তু তার সঙ্গে একজন অ্যাড হয়ে গেছে, একজন টিচার অ্যাড হয়ে গেছে, তখন বয়সের গড় বয়সটা 14 থেকে 15 হয়ে গেছে। তাহলে শিক্ষকের বয়স কত? দেখো, ইন জেনারেল আমরা করতে পারি, সেটা আমরা আগে শিখে নিই ইন জেনারেল কীভাবে করব। কিন্তু এটা শেখার আগে আমাদের দুটো জিনিস মনে রাখতে হবে। গড়ের দুটো ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা আমরা শিখে নিই। গড় সমান হচ্ছে সংখ্যাগুলির সমষ্টি, যে ডাটাগুলো থাকবে সেই ডাটাগুলোর মোট সমষ্টি, ডাটাগুলোর সমষ্টি বাই মোট সংখ্যা। কি শিখলাম? এভারেজ বা গড় সমান আমরা কি পাচ্ছি? টোটাল যে ডাটাগুলো থাকবে, টোটাল অফ the data আর হচ্ছে নাম্বার অফ ডাটা, এই জিনিসটা আমরা শিখলাম। এবারে দেখো, যদি কোনো কোনো সময় আমার টোটালটাও লাগতে পারে, তা টোটাল অফ the data বা সমষ্টি, সমষ্টি সমান আমরা কি পাচ্ছি? সমষ্টি সমান হচ্ছে, সমষ্টি সমান কি? মোট সংখ্যা গণিত গড়। তাহলে গড় গণিত মোট সংখ্যা। তাহলে এই হচ্ছে আমার দুটো ফর্মুলা, অর্থাৎ এভারেজ ইন্টু মোট সংখ্যা, ঠিক আছে, মোট ডাটাগুলো যেগুলো থাকবে সেই ডাটাগুলো। তাহলে আমরা দুটো সূত্র, একটা হচ্ছে গড় সমান হচ্ছে সমষ্টি, সব ডাটাগুলোর যোগফল, তাকে আমরা মোট সংখ্যা দিয়ে ডিভাইড করে দেবো, আর সংখ্যাগুলো সমষ্টি কী করে বার করবো? গড়কে মোট সংখ্যা দিয়ে গুণ করে নেবো। এবারে দেখো, এই অঙ্কটাকে আমরা কিভাবে সাধারণভাবে করি সেটা আমরা শিখে নিই। তো 30 জন ছাত্রের বয়সের সমষ্টি আমরা বার করে নিই, আর তারপরে 31 জন হয়ে যায়, তাহলে 31 জনের বয়সের সমষ্টি বার করে নিই। দুটোকে যদি আমরা মাইনাস করে নিই তাহলে টিচারের বয়সটা চলে আসবে। তাহলে 30 জন ছাত্রের গড় বয়সটা আমরা কী পাচ্ছি? 30 ইন্টু 14, 30কে 14 দিয়ে খুব সহজে গুণ করতে পারছি, এটা হচ্ছে 420 বছর। কিন্তু যখন টিচার অ্যাড হয়ে গেছে তখন বয়সের সমষ্টি কি হয়ে গেল? 31 জন হয়ে গেল। তাহলে আর কিন্তু 14 নয়, তখন কিন্তু বয়সটা এই এভারেজটা কী হয়ে গেছে? 15 হয়ে গেছে। 31 ইন্টু 15, তো এটা ক্যালকুলেশন করলে আমরা কি পাচ্ছি? 15 3 35 46, 465 বছর। তাহলে তখন কিন্তু আমাদের বয়সের সমষ্টি হয়ে গেল 465। তো দুটোকে যদি আমরা মাইনাস করে নিই, অর্থাৎ এটা 31 জন টিচারটা অ্যাড হওয়ার ফলে এটা বেড়েছে, তাহলে এটা যদি মাইনাস করে নিই তাহলে হচ্ছে 45 বছর। কিন্তু দেখো, এটাকে যদি আমরা শর্টকাট নিয়মে করতে যাই তাহলে আমরা কি করব? শিক্ষকের বয়সটা আমরা ডাইরেক্ট বার করতে পারি। কিভাবে? দেখো, শর্টকাট নিয়মে টিচার্স এজ বা শিক্ষকের বয়স কি হলো? দেখো, নতুন নতুন গড় পুরনো পুরনো সংখ্যা নিয়ে নেব, তার সঙ্গে আমি গুণ করে নেব গড়ের বৃদ্ধি। দেখো যদি এইটা আমি করি তাহলে কিন্তু অঙ্কটার অ্যান্সারটা এক সেকেন্ডের মধ্যে আমরা বার করে নিতে পারি। এই যে গুণগুলো করতে হলো এটা কিন্তু আমাকে আর করতে হবে না। এই ট্রিক্সটাকে যদি আমরা ফলো করি, নতুন অ্যাড হয়েছে সেই শিক্ষকের বয়স কী হবে, নিউ এভারেজ, তার সঙ্গে পুরনো যে ডাটাগুলো ছিল ওল্ড ডাটা, আর তার সঙ্গে গড়ের বৃদ্ধি যেটা ইনক্রিজ ইন এভারেজ, সেইটাকে আমরা গুণ করে নেবো। দেখো যদি আমরা এইভাবে করতাম, নতুন গড় হচ্ছে আমার 15, তার সঙ্গে পুরনো সংখ্যা 30 জন ছাত্র ছিল 30, আর গড়ের বৃদ্ধি কত হয়েছে দেখো খুব সহজে আমরা বার করতে পারি, 14 ছিল 15, 14 ছিল 15 হয়েছে, তাহলে 15 মাইনাস 14 that is 1, তাহলে এটা আমার কত হয়ে গেল 45। দেখো কত সহজে আমরা কিন্তু এই জিনিসটাকে বার করতে পারি। মনে রাখবো এই ট্রিক্সটাকে, তাহলে কিন্তু এই ধরনের অঙ্কগুলোর কিন্তু আমরা খুব শর্টকাট নিয়মে বার করতে পারবো। এবার একটু আর একটু কঠিন প্রশ্ন আমরা শিখে নিই। পরের যে কোশ্চেনটা আছে, চারজন মানুষের গড় ওজনটা 3 কেজি বৃদ্ধি পায় যদি 120 ওজনের একজন ব্যক্তি চলে গেছে, তার পরিবর্তে নতুন ব্যক্তি এসেছে, তাহলে নতুন ব্যক্তির ওজনটা আমাকে বার করতে হবে। তো দেখো যেহেতু গড় ওজনটা বৃদ্ধি পেয়েছে, তাহলে যে নতুন ব্যক্তিটা আসবে তার ওজনটা নিশ্চয়ই 120 থেকে বেশি হবে। তাহলে দেখো যেহেতু গড় ওজনটা 3 কেজি বৃদ্ধি পেয়েছে, তাহলে আমরা যদি সবারই ওজনটা ধরি, অর্থাৎ মোট ওজনটা কত বৃদ্ধি পাবে, তাহলে মোট ওজন বৃদ্ধি আমার কত দাঁড়ালো, 4 ইন্টু 3 12 কেজি বৃদ্ধি পেয়েছে, মোট ওজনটা আমার 12 কেজি বৃদ্ধি পেয়েছে। এবার যেহেতু 120 ওজনের ব্যক্তিটা চলে গেছে, তার পরিবর্তে অন্য জন এসছে, তো নিশ্চয়ই 12 কেজিটা বৃদ্ধি পাবে। তাহলে 120 কেজি আমার ছিল, তার সঙ্গে 12 কেজি বৃদ্ধি পাবে, তাহলে নতুন ব্যক্তির ওজনটা কি দাঁড়াবে, নতুন ব্যক্তির ওজন সমান 120 প্লাস 12, তাহলে কত হলো 132 কেজি। এইটা হয়ে গেল আমার নতুন ব্যক্তির ওজন। দেখো এটাকেও আমরা শর্টকাট নিয়মে করতে পারি কিভাবে, দেখো সেটা আমরা কিভাবে মনে রাখবো। নতুন ব্যক্তির ওজন কি হবে, নতুন ব্যক্তির ওজন সমান কি হবে, যে ব্যক্তি চলে গেছে তাহলে চলে যাওয়া ব্যক্তির ওজন বা রিমুভড পার্সন ওয়েট, চলে যাওয়া ব্যক্তির ওজন, তার সঙ্গে আমি যোগ করে নেব মোট ব্যক্তি ইন্টু গড় বৃদ্ধি। রিমুভড যে পার্সন তার ওয়েটটা, তার সঙ্গে নাম্বার অফ পার্সন মোট কতজন ছিল, আর হচ্ছে ইনক্রিজ ইন এভারেজ। এই জিনিসটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো খুব সহজে আমরা এটাকে বার করতে পারবো। তাহলে চলে যাওয়া ব্যক্তির ওজন কী হয়েছে, চলে যাওয়া ব্যক্তির ওজন আমার ছিল 120, তার সঙ্গে দেখো মোট ব্যক্তি এখানে আমার 4 জন ছিল, আর গড় বৃদ্ধি কত পেয়েছে, 3 কেজি বৃদ্ধি পেয়েছে, তাহলে 4 ইন্টু 3, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 132 কেজি। এবারে দেখো যে কোশ্চেনটা আছে, একটি পরীক্ষায় 120 জন ছাত্রের প্রাপ্ত গড় নাম্বার দেওয়া আছে 35, পাস করা ছাত্রের গড় নম্বর দেওয়া আছে, ফেল করা ছাত্রের গড় নম্বর দেওয়া আছে। তাহলে তোমাকে পাস করা ছাত্রের সংখ্যা কত বা ফেল করা ছাত্রের সংখ্যা বার করতে হবে। তো এই অঙ্কটা একটু কঠিন প্রশ্ন, এটা আমরা ইন জেনারেল কীভাবে করি সেটা শিখে নিই, তারপর শর্টকাট নিয়মে কীভাবে কয়েক সেকেন্ডের মধ্যে করা যায় সেই জিনিসটা আমি বলবো। দেখো আমরা সাধারণভাবে এই অঙ্কগুলো কীভাবে করতাম, পাস করা ছাত্রের গড় নম্বর দেওয়া আছে আর পাস করা ছাত্রের সংখ্যা বার করতে হবে।
তো আমি ধরে নিই পাস করা ছাত্রটা আমি ধরে নিতাম এক্স, এইভাবে করতাম, পাস করা ছাত্রটা আমরা ধরেছি এক্স। তাহলে দেখো একটি পরীক্ষায় 120 জন ছাত্রের প্রাপ্ত গড় নাম্বার 35, তাহলে টোটাল যে নাম্বারটা 120 জন ছাত্রের প্রাপ্ত গড় নাম্বার 35, তাহলে টোটাল নাম্বার কত 120 জন ছাত্রের 120 ইন্টু 35। তাহলে এই যে টোটাল নাম্বারটা আমি যদি পাস করা ছাত্রের গড় নাম্বারে টোটাল করি আর ফেল করা ছাত্রের গড় নাম্বার টোটাল করি, তাহলে টোটাল ছাত্রের গড় নাম্বারের সঙ্গে মিলে যাবে, টোটাল নাম্বারটা মিলে যাবে। পাস করা ছাত্রের টোটাল নাম্বার আর ফেল করা ছাত্রের টোটাল নাম্বার, তাহলে এই দুটোকে অ্যাড করলেই আমরা এটা পেয়ে যাব। তাহলে দেখো পাস করা ছাত্রের টোটাল নাম্বার কী হবে, যেহেতু আমি এক্স ধরেছিলাম তাহলে গড় নাম্বার 39, তাহলে পাস করা ছাত্রের টোটাল নাম্বার কী হলো 39x, 39 into x average into total student. এবারে দেখো ফেল করা ছাত্রের গড় নাম্বার দেওয়া আছে আমার 15, তাহলে ফেল করা ছাত্র কারা, যদি 120 জনের মধ্যে পাস করেছে এক্স জন, তাহলে ফেল করেছে নিশ্চয়ই 120 মাইনাস এক্স জন, তাহলে তাদের গড় হচ্ছে, তাহলে এটা হচ্ছে টোটাল নাম্বার, তার সঙ্গে গড়টা আমরা গুণ করে নেবো ইন্টু 15। তাহলে এই নাম্বার, এই দুটো নাম্বার, এটা পাস করা ছাত্রের নাম্বার, ফেল করা ছাত্রের নাম্বার, এই দুটোকে যদি আমরা টোটাল করি বা সাম করি তাহলে এটার সঙ্গে মিলবে। তাহলে এই জিনিসটাকে আমার ক্যালকুলেশন করতে হবে। তাহলে এটা আমি পাচ্ছি 39x, আর এইটা আমি পাচ্ছি আমার 180 মানে 1800 মাইনাস 15x। এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি এক্স প্লাস 1800, আর এই দিকটা আমরা পাচ্ছি 35 12-তে কত হয় 6 4200। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 24x is equal to, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 2400, তাহলে এক্স is equal to পাচ্ছি 100। তাহলে পাস করা ছাত্রের সংখ্যা আমরা পেয়ে গেলাম 100। আর যদি এই কোশ্চেনটা বলতো ফেল করা ছাত্রের সংখ্যা কত, তাহলে হচ্ছে 20। শর্টকাট নিয়মে আমরা এই ধরনের অঙ্কগুলোকে কীভাবে করব সেটা শিখে নাও। পাস করা ছাত্রের সংখ্যা বার করতে হবে, তো আমি লিখলাম পাস্ট ক্যান্ডিডেট। পাস্ট ক্যান্ডিডেট সমান আমরা কি মনে রাখবো, দেখো টোটাল ক্যান্ডিডেট, তারপরে আমি এটার সঙ্গে কি করব করে নেবো total average minus failed average, আর নিচে আমি কি করব past average minus failed average. এই জিনিসটাকে যদি আমরা বিয়োগ করে নিই দেখো কয়েক সেকেন্ডের মধ্যে, তাহলে কিন্তু আমরা অঙ্কটাকে কয়েক সেকেন্ডের মধ্যে করতে পারবো। এই ক্যালকুলেশনটাকে আমরা জাস্ট করে নিই। তাহলে টোটাল ক্যান্ডিডেট আমার দেওয়া ছিল 120, টোটাল এভারেজ আমার কত দেওয়া আছে 120 জনের যেটা average 35। Failed average কত, ফেল করা ছাত্রের গড় নাম্বার হচ্ছে 15 ইন্টু 15। আর এটা নিচে আমি কি করে নেবো past average minus failed average. Past average কত আমার 39, আর ফেল করা এভারেজ 15। এই জিনিসটাকে জাস্ট ক্যালকুলেশন করে নেবো। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি দেখো 120 ইন্টু ওপরে পেলাম আমরা 20 আর নিচে পাচ্ছি দেখো 24। তাহলে দেখো 24 5 120, 5 20 100। দেখো আগেকার যে এক্স ধরে করেছিলাম সেইটা করতে গিয়ে কিন্তু আমাদের অনেকটা সময় ব্যয় হয়ে গেছিলো। তাহলে দেখো এইরকম যদি পাস্ট ক্যান্ডিডেট সংখ্যা বার করতে বলে বা ফেল্ড ক্যান্ডিডেট সংখ্যা বার করতে পারে, তাহলে এই ট্রিক্স ফলো করে কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মধ্যে বার করে নিতে পারি। আমি প্রসেসটাকে আরেকবার রিপিট করে নিই, আমি এখানে বাংলা করে লিখে দিলাম পাস করা ছাত্র, ঠিক আছে। পিসি মানে পাস্ট ক্যান্ডিডেট, টিসি মানে টোটাল ক্যান্ডিডেট, আর টিএ বলতে টোটাল এভারেজ। এইগুলোতে দেখো সব এভারেজগুলো আছে, এইখানে কেবলমাত্র total candidate, total average minus failed average, আর নিচে আমরা বিয়োগ করে নেব past average minus failed average. অর্থাৎ দেখো এই ট্রিক্সটাকে আমরা মনে রাখতে পারি TTF PF, TTF PF, আর মাঝে এটা গুণ TTF PF। এই ফর্মুলাটাকে আমরা মনে রাখবো জাস্ট TTF আর নিচে আমার হচ্ছে PF। এই ট্রিক্সটাকে আমরা শুধু মনে রাখবো পাস্ট ক্যান্ডিডেট। তাহলে একইভাবে কয়েক সেকেন্ডের মধ্যে আমরা বার করে নিতে পারি। দেখো পাস করা ছাত্রের বদলে যদি আমাদের ফেল করা ছাত্রের সংখ্যা বলতো তাহলে কি করতাম, failed candidate FC, failed candidate আমরা কী করে বার করতাম? দেখো এখানে পাস করা ছাত্র বার করতে বলেছিল, তাহলে আমরা কি করেছিলাম টোটাল এভারেজ, এখানে দেখো ওপরে পাস কিছু ছিল না, তাহলে একইভাবে যদি ফেল্ড ক্যান্ডিডেট থাকবে তাহলে উপরে নিশ্চয়ই আমার ফেল কিছু থাকবে না, তাহলে আমরা কি করে বার করবো? এখানে সেই একই জিনিস টোটাল ক্যান্ডিডেটটা লিখে নেব, আর এখানে যেহেতু আমার পাস্ট ক্যান্ডিডেট বদলে ফেল্ড ক্যান্ডিডেট বার করতে হয়েছে, তাহলে এখানে আমি কি করব, পাস্ট এভারেজটা নিয়ে নেবো। এখানে যেহেতু আমার পাস্ট ক্যান্ডিডেট তখন আমরা ফেল্ড এভারেজটা বিয়োগ করেছিলাম। এবারে দেখো যদি আমার ফেল্ড ক্যান্ডিডেট বার করতে হয় তাহলে পাস্ট এভারেজ মাইনাস আমি কি করে নেবো টোটাল এভারেজ, আর নিচেরটা দেখো যাই ছিল আমি সেটাই বসিয়ে নেবো, PA past average minus failed average, এই জিনিসটা করব। তাহলে দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, টোটাল ক্যান্ডিডেট আমরা আগেই বলেছি 20 হবে, তা দেখে নিই 20 আসছে কিনা। টোটাল ক্যান্ডিডেট হচ্ছে আমার 120, আর পাস্ট এভারেজ কত আমার, পাস্ট এভারেজ হচ্ছে আমার 39, আর তার সঙ্গে টোটাল এভারেজ হচ্ছে আমার 35, আর নিচে আমার যা ছিল তাই past average minus failed average, that is 39 minus 15। Calculation করি তাহলে উপরে পাচ্ছি 120 ইন্টু 4, আর নিচে আমরা পাচ্ছি 24, তো 4 6 24, 6 20 100। তাহলে দেখো খুব সহজে আমরা বার করে নিলাম। কীভাবে মনে রাখলাম, আগেরটা কীভাবে মনে রেখেছিলাম TTF আর নিচে হচ্ছে PF, ঠিক আছে। এইগুলো সব কিন্তু আমার এভারেজ, আর এটা হচ্ছে আমার কেবল টোটাল ক্যান্ডিডেট TTF PF। দেখো টোটাল ক্যান্ডিডেট TTF PF, এখানে দেখো TPT, এখানে যেহেতু ফেলটা বার করেছি, এখানে যেহেতু পাস বার করেছিলাম তাহলে এখানে ফেল আছে, তাহলে এখানে কিন্তু আমরা এফটা যখন বার করবো এফ ক্যান্ডিডেট, তখন আমরা কি মনে রাখবো, দেখো TPT by PF, TPT by PF, এই জিনিসটাকে মনে রাখবো। এই শর্টকাট ট্রিক্সগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের পরীক্ষায় ভীষণ সুবিধা হবে। দেখো এই অঙ্কটাকে আমরা আরও শর্টকাট নিয়মে করতে পারি। দেখো সেটা কিভাবে, দেখো আমরা অ্যালিগেশনস নিয়ম যদি জানি, অ্যালিগেশনসের রুল যদি না জানি আমরা, তাহলে কিন্তু অ্যালিগেশনসের রুল ব্যবহার করে এই অঙ্কটাকে খুব সহজে করতে পারি। তো এইদিকে আমরা দেখো পাস্ট আছে আর এইদিকে আমার ফেল আছে, তো পাস্ট ক্যান্ডিডেট ফেল ক্যান্ডিডেট। তো পাসের এভারেজ আমার কি দেওয়া ছিল, পাসের এভারেজ ছিল আমার 39 আর ফেলের এভারেজ কি ছিল 15। তো এই দুটো মিলে কত এভারেজ তৈরি হয়েছে, এই দুটো মিলে টোটাল ছাত্রদের এভারেজ তৈরি হয়েছে 35। এবারে দেখো 35 এটা হচ্ছে টোটাল এভারেজ, আর ফেলের এভারেজ হচ্ছে 15। তো 35 মাইনাস 15 যদি আমরা করি কতটা কম? 20 কম। আর দেখো পাস্টের এভারেজ হচ্ছে 39, 35-এর থেকে 39 কতটা বেশি? 4 বেশি। তার মানে পাস্ট এভারেজ আর ফেল্ড এভারেজ, পাস্ট ক্যান্ডিডেট আর ফেল্ড ক্যান্ডিডেটের রেশিও কত পাচ্ছি আমরা? 20:4। তার মানে এইটা পাস্ট আর এটা ফেল, তাহলে পাস আর ফেলের এভারেজ হচ্ছে দেখো 20:4, that is 5:1। তার মানে এটা যদি 5 জন হয় এটা একজন, টোটাল ক্যান্ডিডেট হচ্ছে আমার কত? 120। তাহলে আনুপাতিক ভাগ হারের রুলস অনুযায়ী পাস করা ছাত্রের সংখ্যা, তাহলে পাশের আনুপাতিক ভাগ হার কত হচ্ছে? 5-এর 6, আর ফেলের আনুপাতিক ভাগ হার হচ্ছে 1-এর 6। তাহলে পাস করা ছাত্র পাস্ট ক্যান্ডিডেট কি পাচ্ছি আমরা? 120 ইন্টু 5-এর 6, এটাকে ক্যালকুলেশন করলে দেখো 20 পাঁচে 100। আর ফেল্ড ক্যান্ডিডেটের সংখ্যা হচ্ছে আমার কত? 120 ইন্টু 1-এর 6, that is 20। দেখো খুব সহজে কিন্তু অ্যালিগেশনস রুল যদি আমরা জানি তাহলে দেখো খুব সহজে কিন্তু আমরা এই অঙ্কগুলোকে করে নিতে পারি। তো আমি বিভিন্ন শর্টকাট নিয়ম বললাম, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে এই জিনিসগুলো। দেখো 11টা ডাটার গড় দেওয়া আছে 50, তারপরে দেখো প্রথম 6টার ডাটার গড় দেওয়া আছে, শেষ 6টা ডাটার গড় দেওয়া আছে। তো আমাকে সিক্সথ রেজাল্টটা কত বা সিক্সথ ডাটাটা কত সেটা বলতে হবে। তো দেখো 11টা ডাটার গড় দেওয়া আছে 50, 11টা ডাটার মোট যোগফল আমরা পেয়ে যেতে পারি 11 ইন্টু 50। এবারে দেখো প্রথম 6টা ডাটারও গড় দেওয়া আছে, তো প্রথম 6টার ডাটার যোগফল কত? 6 ইন্টু 49, এটা আমরা পেয়ে গেলাম। আর শেষ 6টা ডাটার গড় দেওয়া আছে 52, তো শেষ 6টা ডাটার যোগফল হচ্ছে 6 ইন্টু 52। এবারে দেখো এই 6টা আর এই 6টা যদি আমরা নিই তাহলে আমরা পাবো 12টা ডাটা, কিন্তু আমার এখানে 11টা ডাটা ছিল, অর্থাৎ এখানে 6 নম্বর যে ডাটাটা, প্রথম 6টা শেষ 6টা, তো 6টা দুটো ক্ষেত্রে রিপিট আছে, তাহলে এই দুটো ডাটার যোগফল 6 ইন্টু 49 কত পাচ্ছি আমরা? 50 6 300, তার মানে এটা পাচ্ছি আমরা 294। আর 6 ইন্টু 52 আমরা কত পাচ্ছি? 50 6 300, তার মানে এটা পাচ্ছি 312। তাহলে এই দুটো ডাটাকে যদি আমরা যোগ করি তাহলে সিক্সথ যে রেজাল্টটা, সিক্সথ যে ডাটাটা সেটা দুবার চলে আসছে, আর এখানে কিন্তু সিক্সথ যে ডাটাটা সেইটা কিন্তু একবার আসছে। তো এই পুরো ডাটাটা থেকে এটাকে বিয়োগ করে দেবো, তাহলেই সিক্স রেজাল্ট আমরা পেয়ে যাবো। তো এইটাকে যদি আমরা যোগ করি তাহলে পাচ্ছি 550। তাহলে সিক্সথ রেজাল্টটা আমরা কি করে পাবো? সিক্সথ যে ডাটাটা সেটাকে আমরা বার করতে বলেছিল, সিক্স ডাটাটা কি করে পাবো? তাহলে 294 312 যোগ করে নিলাম, এটা জাস্ট মাইনাস করে নেবো, মাইনাস 550। তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সিক্স রেজাল্টটাই পাবো বা সিক্স ডাটাটা পাবো। তো এটাকে যোগ করে নিই, 2 আর 4 6, 9 1 10 0, 3 2 5 606 মাইনাস 550, that is 56। অঙ্কটা আমরা করলাম, এটা কিন্তু শর্টকাট নিয়মে আমরা আরও তাড়াতাড়ি করতে পারি। সিক্স রেজাল্ট আমাকে বার করতে হবে, তো সিক্সথ রেজাল্ট টোটাল এভারেজটা আমরা পেয়ে গেছি 50, টোটাল এভারেজটা নিয়ে নেবো 50, তার সঙ্গে যত নম্বর ডাটাটা আমরা বার করবো তত নম্বর ডাটাটা নেবো। 6 নম্বর ডাটা আমরা নিচ্ছি, তো 6 নম্বর ডাটা, তাহলে দেখো প্রথম 6টা ডাটা ছিল আমার 49, তাহলে আর শেষ 6টা ডাটা ছিল 52, তো শেষ 6টা ডাটা মানে 52 মাইনাস 50 করে নিলাম। 6টা ডাটা ছিল 49, 49 থেকে 50 করে নেবো, 49 বিয়োগ 50, ঠিক আছে। এই ক্যালকুলেশনটাকে আমরা করে নেবো। 50 আর এদিকে 6 পাচ্ছি, 52 থেকে 2, এটা গেলে 52 থেকে 50 গেলে 2, আর এটা মাইনাস 1, তাহলে আমরা পেয়ে গেলাম 50, আর এটা করলে আমার 6, that is 56। এইভাবে দেখো আমরা খুব সহজে কিন্তু এই ক্যালকুলেশনগুলোকে করতে পারি। তো প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ধরনের আরও শর্টকাট নিয়ম নিয়ে আবার আমি আসবো গড়ের বিভিন্ন অঙ্ক নিয়ে বা অন্য চ্যাপ্টারের বিভিন্ন অঙ্ক নিয়ে। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করে রাখবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করো।